আসসালামু আলাইকুম আপুরা, সিকোয়েন্সের মধ্যে নতুন একটা জামা নিয়ে চলে আসলাম। এটা থাকবে ডিপ জাম কালারের মধ্যে থাকবে। পুরো জামাটাই সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া আছে, পিটানো কাজ। একটু ক্লোজ করে দেখায়, অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। সুতির মধ্যে থাকবে, পিওর সুতির মধ্যে পুরো জামাটাই কাজ করা থাকবে। ডাউন প্যানেলও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ডাউন প্যানেলের পাড় ডিজাইন করে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর থাকবে। স্লিভসের কাপড় আলাদা দিয়ে দেওয়া আছে, এর সঙ্গে স্লিভসের কাপড়টা দেখায় এবং স্লিভসের ডাউন প্যানেলে সুন্দর করে কাজ, বড় স্লিভস করতে পারবেন, থ্রি কোয়ার্টার বা বড় যে যেমন করতে চায়। এবং স্লিভসের ডাউন প্যানেলে সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে, অনেক সুন্দর করে। ওড়নাটা থাকবে অনেক বড় একটা ওড়না, পুরা ওড়নাটায় কাজ করা থাকবে, পাঁচ হাত থাকবে, সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে থাকবে ওড়নাটাও। এবং ওড়নার সাইডে সুন্দর করে এরকম পাড় ডিজাইন করে দেওয়া আছে পুরো ওড়নাটায়। এই যে সুন্দর করে যদি দেখায়, এই যে পাড় ডিজাইন করে দেওয়া আছে এবং পুরো ওড়নাটাই কাজ করা আছে। সালোয়ারের কাপড়টা জাম কালারের মধ্যে থাকবে, সালোয়ার কাপড়টা জাম কালারের মধ্যে থাকবে এবং আড়াই গজ থাকবে সালোয়ারের কাপড়। ডাউন প্যানেলে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।